হঠাৎ করে আমাদের ফোনের ডায়াল প্যাডটা পরিবর্তন হয়ে গেছে, যার কারণে আমাদের কিন্তু নানা ধরনের সমস্যায় পড়তে হচ্ছে। দেখেন, এখানে আমাদের ডায়াল প্যাডটা পরিবর্তন হওয়ার কারণে কিন্তু আমাদের নানা ধরনের সমস্যায় পড়তে হচ্ছে। আগে আমাদের এখানে কিন্তু সিম ওয়ান এবং সিম টু ছিল, কিন্তু এখন হঠাৎ ডায়াল প্যাডটা পরিবর্তন হওয়ার কারণে এখানে কিন্তু সিম ওয়ান এবং সিম টু নাই। দেখেন অনেক ধরনের পরিবর্তন এসেছে এবং এখানে দেখেন এই যে কন্ট্যাক্ট নাম্বারটা এখানে চলে আসছে। তো এখান থেকে যখন আমি কন্ট্যাক্ট নাম্বারের ওপর ট্যাপ করতেছি তখন কিন্তু এখানে আমাদের অনেক ধরনের কন্ট্যাক্ট নাম্বার, আগে যে নাম্বারগুলো ছিল সেই নাম্বারগুলো কিন্তু আমরা এখান থেকে পাচ্ছি না। অর্থাৎ অনেক ধরনের সমস্যা কিন্তু আমাদের এখানে দেখা যাচ্ছে। তো এই সমস্যা থেকে আপনি চাইলে কিন্তু খুব সহজেই সমাধান করতে পারবেন। যদি আপনি চান যে আগের যে সেট ছিল সেটাতে আপনি চলে আসবেন বা আপনি এই আপডেটটা চান না, সেটাও কিন্তু আপনি খুব সহজেই করে নিতে পারবেন। এর জন্য জাস্ট আপনি আপনি আপনার ফোনের যে ডায়াল প্যাডটা আছে সেই ডায়াল প্যাডটা ট্যাপ করে ধরে রাখবেন। ট্যাপ করে ধরে রাখলে আপনার সামনে এরকম একটি অপশান চলে আসবে। এখান থেকে আপনি এই যে আইকনটা আছে দেখতে পাচ্ছেন, এই আইকনের উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার সাথে সাথে আপনার সামনে কিন্তু এরকম অপশান দেখতে পারবেন। এখান থেকে আপনি দেখেন স্টোরেজ ইউজেস এই যে অপশানটা পাচ্ছেন, এটার উপরে ট্যাপ করবেন। ট্যাপ করে এখান থেকে দেখেন ক্লিয়ার ডাটা, এই যে ক্লিয়ার ডাটা এটা হচ্ছে আপনি এখান থেকে ক্লিয়ার করে দিবেন। এখান থেকে ক্লিয়ার করে দিলে কিন্তু আপনি আবার সে পুনরায় আগের অপশানে আপনি ফিরে আসতে পারবেন। দেখেন এখানে যদি আমি দেখাই, আগে যেমনটা ছিল সেই সেভাবে কিন্তু ফিরে চলে আসছি। অর্থাৎ আপনি যদি আপডেটটা না চান তাহলে কিন্তু আপনি জাস্ট ওখানে গিয়ে আপনি ক্লিয়ার ডাটা করে দেবেন। ক্লিয়ার ডাটা করে দিলে কিন্তু আপনি জাস্ট আগের যে অপশানটা ছিল, আগে যেভাবে আপনি আপনার ডায়াল প্যাডটা দেখতে পেতেন সেইভাবে কিন্তু আপনি আবার ডায়াল প্যাডটা দেখতে পারবেন। তো ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।